ছেলেটা বেশি ধোকা দেয় না মেয়েরা বেশি ধোকা দেয়, কারা বেশি ধোকা দেয়, তোমরা অবশ্যই কমেন্ট করো। অতীতে কিছু ভালো সময় কাটিয়েছি, সেগুলোকে ভুলে যেতে চাই, আর সেগুলোকে ভুলে যাওয়ার জন্যই কিন্তু ভ্লগিং করা। তা আমার এই ভ্লগ মানে একটা ভ্লগই বলা চলে না, তোমাদের কারো ভালো লাগবে না, ঠিক আছে? নতুন করে শুরু করতে চেয়েছিলাম, আট লাখ ইমপ্রেশন করে দিয়েছো, সেটার জন্য তোমাদের কাছে অসংখ্য ধন্যবাদ। আমি হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে সুস্বাগতম আমার এই ছোট্ট ইউটিউব ফ্যামিলির আরও একটা নতুন ভিডিওতে। কি
আমি বানাবো।
সো গাইস, আজকে নাকি ইন্ট্রো দিবে আমার খুশি মনু, ঠিক আছে? তো চলো দেখো কেমন ইন্ট্রো দেয়।
Back to my channel. তো আজকে সবার ফেভারিট রুম দেখাবো, আসো। এটা এটা আমার একটা জেঠু আর বাবা থাকে। আমার একটা রুমটা দেখি, এইটার উপরে আমার রুমটা হবে। আসো আসো আসো, ওই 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 এই দেখো আমার দাদার রুমটা। আর এইদিকে আছে ব্যালকনি, বানাবে কিন্তু বানায়নি এত। আর ওদিকে অনেক চা খেতে পারবো। চলো আমার আরেকটা দাদার রুম এখানে। আর এটা এটা আমার বড় দাদার রুম। আর এখানে আছে বালকনি চপ। এই দেখো লাইট, এটা লাইট জ্বালায়
দেখবি এই লাইটটা, দেখবি কেমন দিকে।
গাইস, দেখো লাইটে জ্বালাই দিবে। এটা তত সুন্দর লাইট। আর মানে কালার কালারও আছে নিচেও, কিন্তু চলো এখানে লাইটটা এত সুন্দর লাইট না, নিচে বলছি জানি না কেমন কালার আছে যে। আর এটা সবাই, আর এটা জানলে তিন সামনে আর এখানে রান্না হবে। চলো বাথরুম দেখে। এটা হচ্ছে হাঁটু রুম, ফুটফুটে। এটা তো টয়লেট আর বাবাদের তো সিনকান্তে দিয়ে। আর এদিকে আসো, আসো এখানে আমি করতে পারো, দেখতে পারো। আর যখন তুমি যখন তুমি দেখতে পারবা তখন চোখটা একদম মোটা হবে। আর চোর আসলে এইগুলা ব্যালকনিওয়ালা টিন টন টিন টন, তো তোমরা ভাবলো আমি এখান থেকে শেষতলা। আচ্ছা তোমরা সবাই লাইক আর সাবস্ক্রাইব করবা আর ফলো করবা আর সামনে থাকো।
সো গাইস, তোমরা তো দেখলেই খুশি পুরো ইন্ট্রো দিল, মানে পুরো ডিটেলসটাই বলে দিল, ঠিক আছে? কেমন বলেছে অবশ্যই তোমরা কমেন্ট করো। আর এখানে দেখো দুই বোন মিলে পুরো দৌড়াদৌড়ি করছে, মানে খেলছে। ও পড়ে যাবে দেখিস, পড়ে যাবে কিন্তু, পড়ে গেলে কিন্তু লাগবে। খুশি এই খুশি দৌড়াচ্ছে, খুশি দৌড়াচ্ছে, পড়ে গেলে ব্যথা। আর এদিকে কৃতিকা, খুশির ভালো নাম জয়স্মিতা, তো জয়স্মিতা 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 জয়স্মিতা। আর কৃতিকা আমাদের, কৃতিকা কৃতিকা কৃতিকা, আরে মাথা ঘুরবে, মাথা ঘুরবে, পড়ে যাবি। এই পড়ে গেল, পড়ে গেল, লাগছে।
না
হুম, গুড। সো গাইস, দুদিন পর আজকে কিন্তু ভ্লগিং করছি, আর সকাল থেকে কিন্তু পুরো জোশে ভ্লগিংটা স্টার্ট করছি। বাট রিলস স্ক্রল করতে করতে একজনকে দেখতে পাই, বাস তাকে দেখার পর পুরো থেমে গেলাম, পুরো থেমে গেলাম, লিটারেলি পুরো থেমে গেলাম, ঠিক আছে? বাট কাকে থেকে থেমে গেলাম সেটা তোমাদেরকে বলবো না, যে যে বোঝার সে বুঝে যাবে, আর যে যে বুঝবে না তাদেরকে পরে বলবো, ঠিক আছে? মানে অতীতে কিছু ভালো সময় কাটিয়েছি, সেগুলোকে ভুলে যেতে চাই, আর সেগুলোকে ভুলে যাওয়ার জন্যই কিন্তু ভ্লগিং করা, মানে তোমাদের সাথে কথা বলা, তোমাদেরকে সব কিছু শেয়ার করা, ফ্যামিলির সাথে কাটানো, ফ্যামিলিকে নিয়ে ভ্লগিং করা, সেই জন্যই। বাট মাঝে মধ্যে যখন সেই পুরনো কথাগুলোই মনে পড়ে তখন আর কিছুই ভালো লাগে না, না ইচ্ছা করে ভ্লগিং করতে, না ইচ্ছা করে কোথাও যেতে, না ইচ্ছা করে কিছু খেতে, মানে কিছুই ভালো লাগে না, লিটারেলি সব কিছু থেমে যায়, পুরো দুনিয়া মনে হয় পুরো থেমে গেছে। সো গাইস, আমি এখন ছাদে বসে রয়েছি আর জাস্ট পুরো আকাশ দেখছি, দেখো জাস্ট পুরো নীল আকাশ, পুরো নীল আকাশের দিকে চেয়ে দেখছি আর ভাবছি পুরোনো কিছু কথা, মানে ফেলে আসা পুরোনো কিছু কথা, অতীতের সব কিছু ভুলে গিয়ে আবার নতুন করে শুরু করতে চেয়েছিলাম, মানে শেষ থেকে আবার নতুন করে শুরু করার জন্যই কিন্তু ভ্লগিংটা করা, মানে পুরো ফ্যামিলির সাথে ভ্লগিংটা করছি আমি সেজন্যই, যাতে অতীতের কথা ভুলে যেতে পারি। অ্যাকচুয়ালি কি বলতো, আমরা যাদেরকে সব কিছুই ভাবি, আমাদের সর্বস্ব দিয়ে তাকে ভালো ভাবি, তাদের কাছে তুমি কিছুই না, তাদের কাছে তুমি শুধু একটা খেলনার জিনিস, ঠিক আছে? যদি কেউ খারাপ ভাবো তো ভালো, বাট এটাই বাস্তবতা, বাস্তবতা তোমাদেরকে মেনে নিতে হবে ভাই। সো গাইস, যে হোক, অত পুরোনো কথা ভেবে কোনো লাভ নেই। আর আমার চ্যানেলে তোমরা একটা ভিডিওতে জাস্ট দেখো আট লাখ ইমপ্রেশন, আট লাখ ইমপ্রেশন করে দিয়েছো, সেটার জন্য তোমাদের কাছে অসংখ্য ধন্যবাদ। আমি যারা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করোনি চলে গেছো তাদেরকেও ধন্যবাদ, আর যারা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে এখনও আমার পাশে আছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, আর যারা আমাকে সাপোর্ট করো তাদেরকেও ধন্যবাদ, আর যারা আমাকে সাপোর্ট করো না তাদেরকেও ধন্যবাদ। তোমাদের ভালোবাসা না থাকলে হয়তো এতটা ইমপ্রেশন আমি পেতাম না। জাস্ট আট লাখ ভাবা যায়, আমি কোনোদিনও ভাবিই নি যে আট লাখ ইমপ্রেশন আমি কোনো ভিডিওতে পাবো। আর এই ভিডিওটাতে ভিউজ কিন্তু প্রায় লাখের কাছে গেছে, নব্বই হাজার ক্রস করে গেছে, ঠিক আছে? তোমাদের ভালোবাসা থাকলে এই ভিডিওটা লাখে চলে যাবে। আর এইভাবেই তোমরা প্রত্যেকটা ভিডিওতে ভালোবাসা দেখাও, যাতে প্রত্যেকটা ভিডিওটাতে যায় আমি একটু হ্যাপি হই, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর গাইজ, তোমাদের কাছে কিন্তু একটা কোশ্চেন রয়েছে আমার, ঠিক আছে? মানে আমার ফ্রেন্ডস সার্কেলে ছেলে হোক বা মেয়ে সবাই বেশিরভাগই ধোকা খেয়েছে, ঠিক আছে?
তো বেশিরভাগ ধোকা খেয়েছে ছেলেরা আর মেয়েরা কম। তো এটাই তোমাদের কাছে কোশ্চেন থাকলো আমার তরফ থেকে যে ছেলেরা বেশি ধোকা দেয় না মেয়েরা বেশি ধোকা দেয়, কারা বেশি ধোকা দেয়? তোমরা অবশ্যই কমেন্ট করো। তোমাদের ফ্রেন্ড সার্কেলে যদি কেউ থাকে যে ধোকা খেয়েছে, তাদেরকেও বলো কমেন্ট করতে কারা বেশি ধোকা দেয়, ঠিক আছে? এটা আমি অ্যান্সার চাই, এটা আমি অ্যান্সার চাই। সো গাইস চলো আজকে আর ভ্লগিং করছি না, এখানে শেষ করছি, কেন কি কোনো কিছু ভালো লাগছে না। আর আজকের এটা ভ্লগিং না ভ্লগিং না অন্য কিছু আমি নিজেও জানি না, ঠিক আছে? আশা করি তোমাদেরকে কারো ভালো লাগবে না এই ভ্লগটা, কারোই ভালো লাগবে না এই ভ্লগটা। আমার এই ভ্লগ মানে একটা ভ্লগই বলা চলে না, তোমাদের কারো ভালো লাগবে না, ঠিক আছে? তবুও যদি কেউ দেখে থাকো তো অবশ্যই কমেন্টটা করে যেও, ঠিক আছে, যে কারা বেশি ধোকা দেয়, এটা কিন্তু কমেন্ট করে যাবে তোমরা। আর চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো, সবাই পরিবারের সাথে থেকো, কাউকে বেশি বিশ্বাস করো না, নাহলে কিন্তু তোমরাও ধোকা খাবে, ঠিক আছে? চলো বাই বাই।